আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পৃথিবীর ইতিহাসে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যা মানুষের চিন্তা ও কল্পনার সীমা ছাড়িয়ে যায়। আজ আমরা আলোচনা করব এক মহামহিম মুজিজার কথা, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। কোরআনের বিবরণ। এই বিস্ময়কর ঘটনার কথা কোরআনে উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে চাঁদ সত্যিই দুই ভাগে বিভক্ত হয়েছিল। Hadith এর বিবরণ। এ ঘটনা যখন ঘটেছিল তখন মক্কার কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে মেনে নিতে অস্বীকৃতি জানায়। তারা তাকে একটি অলৌকিক নিদর্শন দেখানোর জন্য বলেন। এরপর আল্লাহর অনুমতিক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে ইশারা করেন এবং মুহূর্তের মধ্যে চাঁদ দুই খণ্ডে বিভক্ত হয়ে যায়। ইমাম বুখারী, ইমাম মুসলিম এ সকল Hadith গ্রন্থে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার সাক্ষী কারা? এই ঘটনা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মুমিনরা দেখেননি, বরং মক্কার কুরাইশ নেতারাও এটি প্রত্যক্ষ করেছিলেন। তারা হতবাক হয়ে যায় এবং একে জাদু বলে দাবি করে। কিন্তু কিছুক্ষণ পর যখন চাঁদ আবার আগের অবস্থায় ফিরে যায়, তখনও তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যুক বলতে থাকে। ঐতিহাসিক তথ্য ও অন্যান্য প্রমাণ। বিভিন্ন ঐতিহাসিক উৎস থেকে জানা যায় যে আরব ছাড়াও ভারত, চীন, অন্যান্য অঞ্চলে এ ঘটনার রেকর্ড পাওয়া যায়। ভারতীয় রাজা চক্রবর্তী ভোজ চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার কথা শুনে ইসলামের প্রতি আগ্রহী হন। কিছু প্রাচীন চীনা ও ভারতীয় লিপিতেও চাঁদের অস্বাভাবিক পরিবর্তনের কথা উল্লেখ আছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞানীরা চাঁদের পৃষ্ঠে লুনার রিজ নামে কিছু ফাটলের সন্ধান পেয়েছেন। যদিও আধুনিক বিজ্ঞান চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার প্রমাণ নিশ্চিত করেননি, তবে চাঁদের অস্বাভাবিক ভূগাঠনিক পরিবর্তনের কিছু নিদর্শন বিদ্যমান। এ ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? এটি প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী ছিলেন এবং কোরআনের বাণী সত্য। আল্লাহ আমাদের সত্যকে গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।